বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে এশিয়া কাপের ম্যাচ হলো। বাংলাদেশ ছয় উইকেটে শ্রীলঙ্কার কাছে হেরে গেল। এটা যেন এক নিয়মে পরিণত হয়ে গেছে। বড় বড় ইভেন্টে বাংলাদেশ এরকমভাবে হেরে যাবে, এটা একটা রুটিনে পরিণত হয়ে গেছে। যে দল এশিয়া কাপ খেলার আগে ঘরের মাঠে প্রস্তুতি নিয়েছিল নেদারল্যান্ডসকে ডেকে এনে, নেদারল্যান্ডসের সাথে বাংলাদেশ প্রথমে দুই ম্যাচে টসে জেতার পরেও তারা ফিল্ডিং নিয়েছিল, কারণ তাদের মনে ভয় ছিল প্রথমে ব্যাট করে যদি অল আউট হয়ে যেত, নেদারল্যান্ডের কাছে হেরে যেত, তাহলে বাংলাদেশের মান সম্মান কোথায় যেত, মান সম্মান একবারে তলানিতে চলে যেত। যদিও সিলেটের স্পোর্টিং উইকেটে খেলা হয়েছিল, সেই খেলার সেই খেলায় বাংলাদেশ টসে জিতেও কখনো প্রথমে ব্যাটিং করে করে বেশি রান করার ইচ্ছা প্রকাশ করে নাই। তারা পরে ব্যাট করে মাত্র অনেক কয়েক ওভার খেলে জিতে গিয়েছিল। দলের কোনো প্র্যাকটিসই হয়নি, দলের কোনো ভালো প্রস্তুতি হয়নি। আজকে শ্রীলঙ্কার সাথে খেলায় বাংলাদেশের প্রথম দুই ওপেনার ব্যাটসম্যান যখন দুই ওভারে শূন্য রান করে দুই উইকেট হারিয়ে যায়, তখন বাংলাদেশ সেই জায়গা থেকে যে একশো উনচল্লিশ রান করতে পেরেছে সেটাই আসলে অনেক কিছু। এই একশো উনচল্লিশ রান করার পেছনে অবশ্য শামীম হোসেন পাটোয়ারি এবং জাকের আলী অনিকের দুর্দান্ত অবদান রয়েছে। তাদের দুজনের কারণে বাংলাদেশ এই তিপ্পান্ন রানে পাঁচ উইকেট হারানোর পরেও একশো উনচল্লিশ রান করেছে শেষ পর্যন্ত। কিন্তু তারা তারা আর কতদিন এভাবে আর তানজিদ হাসান তামিম তিনি আবারও প্রমাণ করলেন তিনি বড় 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 মঞ্চে তিনি খেলার জন্য প্রস্তুত না, বড় মঞ্চে তিনি খেলতেই পারেন না। প্রথম ওভারে পাঁচ বলে শূন্য রান করে কোনো রান নেওয়ার পর ষষ্ঠ ওভারে তিনি বোল্ড হয়ে গেলেন। তারপর পারভেজ হোসেন ইমন তিনিও ধারাবাহিক নন, তিনিও ধারাবাহিক খেলতে পারতেছেন না, মারতে যা আউট হয়ে যাচ্ছেন। লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়ের কথা তো বলতে বল বলতেই বাধ্য, কারণ তাওহিদ হৃদয়কে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। তাওহিদ হৃদয়কে আর কতদিন সুযোগ দেওয়া হবে তাকে? এত তিনি টানা তিন ম্যাচ ধরে একশোর নিচে ব্যাট করার পরেও তাকে দলের সুযোগ দেওয়া হচ্ছে, কিন্তু কেন? দলে সাইফ হাসান রয়েছে, নুরুল হাসান সোহান রয়েছে, তাদেরকে কেন সুযোগ দেওয়া হচ্ছে না? কারণ সাইফ হাসান কেড়ে নিলে সাইফ হাসান বোলিংও করতে পারে এবং তিনি ব্যাটসম্যানের চার নম্বরে একটা ভালো অ্যাভারেজে ব্যাটও করতে পারে। আমার মনে হয় সাইফ হাসানকে যদি সুযোগ দেওয়া হতো তাহলে সবচেয়ে মনে হয় ভালো হতো। এখন তাওহিদ হৃদয়কে সময় এসেছে, তাওহিদ হৃদয়কে বাদ দিয়ে বা ড্রপ করাতে হবে, কারণ তাওহিদ হৃদয় তিনি আর খেলার মতো অবস্থায়, তিনি যেভাবে খেলতেছেন না খেলার মতো অবস্থা না। দলের বিপদের মুহূর্তে তিনি টানা তিন রান নিতে গিয়ে তিনি রান আউট হয়ে গেলেন।
ক্যাপ্টেন ফ্রম the lead, ক্যাপ্টেনের কথা না বললে নয়, ক্যাপ্টেন দলের একটা বিপদের মুহূর্তে তিনি সুইপ করতে গেলেন অ্যান্ড সুইপ করতে যেয়ে তিনি আউট হয়ে গেলেন। তারপর এই একশো উনচল্লিশ রান করার পরেও বাংলাদেশ মোস্তাফিজুর রহমান প্রথমে বল করতে এসে একটা চাপে ফেলেছিল, কিন্তু এক ওভার করানোর পর লিটন কুমার দাস তাকে উঠিয়ে নিলেন, পরে আর নিয়ে আসলেন না। কিন্তু ততক্ষণে সাত সপ্তম ওভারে যখন নিয়ে এসেছে তখন প্রায় ম্যাচ প্রায় শেষের দিকে এবং বাংলাদেশ হেরে যাওয়ার পথে। কিন্তু মুস্তাফিজকে তখন আরও নিয়ে আসা উচিত ছিল। আবার আরও যা এই অল্প রানের পুঁজি নিয়েও বাংলাদেশের যে জেতার সম্ভাবনা সামান্য পরিমাণ ছিল সেটা আরও শেষ হয়ে গেছে শেখ মাহিদির ক্যাচ আউটে। তিনি যদি যে একবারে সহজ ক্যাচটা তিনি ম্যাচ করেছেন, এটা আসলে উচিত না, এটা আসলে কোনোভাবেই কাম্য কাম্য নয়। তিনি এই ক্যাচটা পাড়ার ক্রিকেটেও সবাই ধরতে পারে, যে কোনো ক্রিকেটেই তারা এই ম্যাচটা এই ক্যাচটা ধরতে পারে। যাই হোক, শেখ মাহিদিকে যদিও আজকে পাঁচ নাম্বারের নামানো হয়েছে বাংলাদেশের ব্যাটিংয়ের ক্ষেত্রে, এটা কি আসলে যৌক্তিক? এটা কি আসলে ঠিক হয়েছে? তিনি কি পাঁচ নম্বরের ব্যাটসম্যান? আর সে নাসুম আহমেদকে দলে এনেও তাকে দলে সুযোগ দেওয়া হচ্ছে না, কারণ তিনি একজন পারফরম্যান্স বোলার, তিনি অনেক ভালো বল করতে পারেন। রিশাদ হোসেন এক ওভার প্রথম বল করতে এসে আঠারো রান দিয়ে বসেন, ম্যাচটা আসলে তখনই শেষ হয়ে গেছে। যাই হোক, বাংলাদেশের আসলে অনেক প্রস্তুতির ঘাটতি ছিল এশিয়া কাপ খেলার আগে। যারা নেদারল্যান্ডসের ডেকে এনে নেদারল্যান্ডসের সাথে আগে ব্যাট না করে পড়া হারার ভয়ে পরে ব্যাট করে ফিল্ডিং নিয়ে, এটা বাংলাদেশের আসলে ম্যানেজমেন্টের কি এখনও শিক্ষা হবে না? ম্যানেজমেন্ট কি এখনও বুঝবে না যে বাংলাদেশ তাদের খেলার ব্যাপারে কিভাবে খেলছে? আসলে ম্যানেজমেন্টের ব্যাপারে এরকম একটা ভালো এখন একটা ডিসিশন নেওয়া উচিত, একটা সিদ্ধান্ত নেওয়া উচিত যে তারা দলের দলের এই অবস্থার জন্য সব কিছু করতে পারেন। দেখা যাক বাংলাদেশ সামনে আফগানিস্তানে আরেকটা খেলা আছে, তাদের সাথে জিততে পারে, পরের রাউন্ডে যেতে পারে কিনা সেটা এখন দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।